পুরুষ মানুষগুলো ঘরের কাজে একটু হেল্প করলে কেন জানি একটু বেশিই ভালো লাগে গো। ননদিনীর পুরো বাড়িটা ডিপ ক্লিন করে দিয়ে আসলাম আজকে। কিভাবে কি করেছি অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, একটু ইন্টারেস্টিং হতে চলেছে। এর মধ্যে ভিডিওটা কিন্তু আমি আজকে এখান থেকেই শুরু করছি গো। মানে বাড়িতে মাংস রান্না হবে, বাবা বলতেছে বাবা ওই দিনের মতো আজকে নিজেই রান্না করবে। তার মধ্যে আমি কিন্তু রেডি করে দিয়ে যাচ্ছি আর কি। আলুটা ভেজে নিয়েছি, তারপর মাংস ধুয়ে রেখেছি, তারপরে পেস্ট করে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি স্নান করতে চলে আসলাম। তো এর মধ্যে স্নান করার সময় একটু কাপড় চোপড়ও ধুয়ে নিয়েছিলাম। কাপড় চোপড় ধুয়ে তারপরে ঠাকুরের পুজোটা আগে দিয়ে নিই, না হলে বেরোতেও ভালো লাগবে না। ঠাকুরের পুজোটা হলো নিত্যদিনের সবচাইতে বড় কাজ। তার মধ্যে তুলসীর তলায়ও চলে আসলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এর মধ্যে পুজো টুজো শেষ করে বাবা এদিকে চলে আসলো মাংসটা রেডি করতে, মেরিনেশন করতে আর কি। তার মধ্যে দিয়ে তারপর বেরিয়ে যাবো। ওইদিকে ননদ ফোন দিয়েছিল, যখন পুজো দেই তখনই। তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়লাম। তার মধ্যে এই যে মানে হেঁটেই চলে যাওয়া যায়, বেশি দূরে না। তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে নিচ্ছি। একদম ওর সাথে আমি হেঁটে একদমই পারি না গো, মানে এত দেখি এমনিতে আস্তে আস্তে হাঁটে, তারপরও কীভাবে জানি দ্রুত চলে যায়। যাই হোক, এসে দেখি আমার ননদিনী ডিপ ক্লিন কাজে লেগে গিয়েছে, মানে মাইক্রো ওভেনটা পরিষ্কার করছে। আমিও আর দেরি করিনি, একদম কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। এসে দেখতেছি এ করতেছে। তারপরে ননদের জামাইও কিন্তু ছিল, তোমাদের দাদাভাইয়েরও, মানে আমরা ভাগ করে নিয়েছি। ননদের জামাই উপরে আর কি ঠাকুরঘর পরিষ্কার করছে, তারপর নিচে যে গ্যারেজ ট্যারেজ, নিচের রুম টুম সব কিছু ওরা করবে, আর আমরা শুধু এই ফ্ল্যাটটা করবো আর কি। মানে এই ডাইনিং ড্রয়িং তারপরে বেডরুমগুলি করছি আর কি। আমি কিন্তু সব রুমের ঝুল জেরে নিচ্ছি আর কি। আর আমার ননদ এসে বলতেছে, বৌদি এটার উপরে এটা বিছিয়ে নিলে তাহলে আর অতটা ময়লা হবে না, সব কাঁথা বালিশ ভরবেন আর কি। সেই যেই কথা সেই কাজ, সেটাই করে নিয়েছি। এর মধ্যে ঝুল ঝাড়া হচ্ছে, এক এক করে কিন্তু সব রুমেরই ঝুল ঝাড়া হচ্ছে। অবশ্য সব রুমে ভিডিওটা করা হয়নি গো। তার মধ্যে পুচকুটা ওই রুমে ছিল আর কি। এই রুম থেকে ওই রুমে নেওয়া হয়, বা এই রুমটা পরিষ্কার করার সময় ওই রুমটা নেওয়া হয়। এর মধ্যে পুচকুটাকে তোমাদের কি এবার কিন্তু এখনও এখনও দেখানো হয়নি। হ্যাঁ, কে কে মিস করছো পুচকুটাকে অবশ্যই জানাবে। এর মধ্যে কিন্তু এক এক করে কিন্তু সব অনেক, মানে চারটা রুম তো, চারটা রুম, তারপর ডাইনিং, তারপর সব কিছু মিলিয়ে অনেকটা সময়ই লেগেছে। সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে। আর কোথাও গেলে আমার সত্যি কথা হাতে হাতে কাজ করতে ভালো লাগে। বসে থাকবো আর দশ পাঁচজন কাজ করছে, আমি বসে বসে দেখবো, এটা আমার একদমই ভালো লাগে না। যাই হোক, তার মধ্যে ওরা কিন্তু ওদের কাজে যে করতেছে, মানে আমাদের ননদের জামাই, তারপর তোমাদের দাদাভাই ঠাকুর ঘর পরিষ্কার করছে। সব ঠাকুর টাকুর নামিয়ে নিয়েছে, ঝুল জেরে নিয়েছে, এখন নাকি মাজবে। একটু দেখে চলে আসলাম। এখন আমি সব রুম যারা হয়ে গেছে, সিঁড়িটা যেটা সিঁড়ির যে সাইডটি হয় সেগুলি আমি ঝেড়ে নিচ্ছি। আর এ ফাঁকে ফাঁকে কিন্তু আমরা কথা বলছি, গল্প করছি, খুব আনন্দই করতেছিলাম। এর মধ্যে মামিমা চাও করে ফেললো। একটু চা মানে কাজের ফাঁকে একটু চা খেলে কিন্তু এনার্জিটা বেশ ভালোই হয় না। তার মধ্যে চাটা খেয়ে তারপরে আবার চলে আসলাম। এর মধ্যে কাজের মাসি, কাজের দিদিটা চলে আসলো আর কি। দিদিটা ঘর মুছবে, সেই জন্য তাড়াতাড়ি করে ঝোলটা ঝেড়ে বিছানাগুলি ঝেড়ে দিচ্ছি, তাহলে দেখা যায় মুছলে অতটাও ময়লা হবে না। পরে আবার সব কিছু এক এক করে মুছে নিব আর কি। এই যে আর পুচকোটা ওই রুমে ছিল, এখন আবার এই রুমে নিয়ে আসা হয়েছিল। ওই যে বিছানাপত্র ইয়ে করেছিলাম, ঝাড় দিয়েছিলাম। এর মধ্যে বড় পুচকোটাও কিন্তু মানে আমার বড় ভাগিনাটাও কিন্তু গুড়গুড় গুড়গুড় করছে তার ঠাকুমার সাথে। মামিমাও কিন্তু বসে নেই, এক এক করে সবাই কিন্তু কাজ করছে। ননদের জামাই, তোমাদের দাদা ভাই, আমার ননদ। এর মধ্যে কিন্তু আমি এই গ্রিল জানালা সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ফ্যানও মুছে নিয়েছি। এর মধ্যে তোমার আমাদের দাদা ভাই আসলো আর কি, উপরে নিচে ওদের শেষ, এখন আসলো এই রুমে। বলতেছে জুল তো নেই, ময়লা তো নেই, আমি তো এগুলো পরিষ্কার করেছি, সে বুঝতেই চাচ্ছে না, বলতেছে তারপরে উপরে উপরে আবার দিচ্ছে। যাই হোক, তার মধ্যে কিন্তু দুষ্টামি হচ্ছে, মজা হচ্ছে। এর মধ্যে পুচকুটা কান্না করতেছে, হয়তো ঘুম পেয়েছে। এই যে একটুখানি দেখিয়ে নিলাম, মানে দেখানো হয়নি ওইভাবে, ভিডিওটা আমি করিও নি, প্ল্যান ছিল না যে ভিডিও করব। ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু ভিডিও করছি, ওই যে একটা নেশা হয়ে গিয়েছে। এর মধ্যে পুচকুটা উম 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 করতেছিল আর কি, ওর সাথে গুনগুন গুনগুন করতে হয়। আসলে বাচ্চাদের যতটা না সময় লাগে ঘুম পাড়াতে, তার থেকে কম ঘুমায়। যাই হোক, এর মধ্যে টেপি, তারপর দরজা জানালা সব কিছু মুছে একদম জেরে জেরে হয়েছে। এখন খাওয়া খেয়ে নিচ্ছি, বললাম বাড়িতে গিয়ে খাবো, মামিমা দিল না। খাওয়া দাওয়া শেষ করে ননদ আবার জুস টুস বানিয়েছে। এইখানেই ভিডিওটা আজকে শেষ করবো গো। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো। কালকে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওর সাথে।